শুধু মুখ চালাচ্ছ, পান খাচ্ছ, তো সে বলো তা কিছু নাকি?
না, আমি জিনিসটা আমি বুঝলাম না। আমার হাতে জীবনে একটা ভিসা ফকসায় না, আর তোমার ভিসাটা কিভাবে আসলো না, আমি এই টেনশনে আমার ঘুম আসছে না। তোমরা চারজনে আমার কাছে তোমরা পাসপোর্ট জমা দিতাও দিতাও, তিনজনের ভিসা আসলো, তোমারটা আসলো না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে তোমার কপাল খারাপ কি আমার নসিব খারাপ, আমি তো বুঝতে পারছিস না তো। আমি তোমার না তো আমি খুবই চাপে আছি।
যদি না হয় আমার টাকা কটা নাই, ব্যাগ দিয়ে দাও তুমি।
তোমার টাকা ব্যাগ দেবো না দেখি, তোমার টাকা নাকি আমি খাবো? তোমার টাকা আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। তুমি কি মনে করতে চাও কি?
যাক বেশি গেলাম তাহলে, টাকা কটা পেয়ে যাবো এবার। এই তো ভালো তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, মাসুদির কাগজপাতি করা দেখো দিদি। হ্যাঁ হ্যাঁ, ওটা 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 ফাইনাল করে ফেলো। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখো তাহলে, নাও। হ্যাঁ, টাকার কথা তো, তোমার টাকা তো মনে হচ্ছে ব্যাংকে, ওটা তো ব্যাংক ড্রাফট করা, বুঝলাম
যেরকম করে ব্যাগে হাত দিলে তো আমি তো মনে করলাম মানে আমার টাকা ব্যাগে তো বের করতে চাও।
না? ওইরকম ভাবলে হবে না তো। তোমার আমার কাছে টাকা দিছো মানে তুমি ব্যাংকে টাকা দিছাও।
হ্যাঁ, যেহেতু আমাকে আত্মীয়। হুম,
হ্যাঁ, আমি তোমার কোন দিক চাচ্ছি কদিন?
ওই আমাকে ওই কোন দিকটা আসলে,
হ্যাঁ হ্যাঁ, তোমার দাদির, তোমার দাদির বাপের বাড়ি দেখতে, তোমার দাদির খালাতি ভাইয়ের কুকুর ছেলে আমি।
হুম,
তাহলে তোমার কি হয়?
তাহলে তো আমার ভাই, তাহলে
না, আমি তোমার কাকা, আমি তোমার সম্পর্কে কাকা হয়, তার মানে তুমি তোমার কাকার কাছ টাকা দিছাও।
কাকার, তাই তো তাই তো।
হ্যাঁ, তোমার ওটা আমি ফাইনাল করে দিচ্ছি। দাও, তোমার ব্যাপারে আমি একটু ফোন দেয় দিন, যেহেতু দেরি হয়েছে।
এ যারা ওই বিদেশে পাঠায় ওই নাম্বারে
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আমাকে আবিদ সাহেবের কাগজপাতি ওগুলো কতদেরকে দেখো দিন। হ্যাঁ, সেটাই তো, দুদিন দেরি হোক,
তিন চার দিনও দেরি হোক সমস্যা নেই, তিন চার দিন।
দুদিন দেরি হোক, তারপরেও তোমার কাজটা ভালো পাই, বেতনটা ভালো পাই, সেরকম দেখে একটা কাজ দিও।
হ্যাঁ জি হ্যাঁ,
কি? হ্যাঁ, অনেক মানুষ গিয়ে কিন্তু কাজ পায় না, সেটা বলে দেখি তুমি। আমার আপন লোক, আমার রক্তের সম্পর্ক একদম, আমার ভাই ভাই।
ভাইপো ভাইপো বলে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আর বাদ বাকি যে
তাহলে তিন চার দিনের মধ্যে
হয়ে যাবেন হয়ে যাবেন, বাদ বাকি যে পাঁচ লাখ সত্তর হাজার এখনো বাকি আছে, ওটা তুমি কালকে দিয়ে দিয়ান। ফেরত গাল তো, ফেরত গেলে যাই গেলে একটু টাকা পয়সা বেশি লাগে, সব তো ইউরোপ কান্ট্রি,
টাকা যে বললে চার লাখ টাকা লাগবে, আমি তো চার লাখ তিরিশ হাজার টাকা দিতে হবে।
টাকা লাগবে চোদ্দ লাখ, চার লাখ তো এমনি তোর বায়না হিসাবে চোদ্দ লাখ টাকা লাগবে। আর তুমি পাকা দোকান চলতে কেটাকে করলি
এ বিদেশ যাবো যাবো করি তো তুমি আজ পাঠাচ্ছ, কাল আগে একদিন এসে বললি যে ওই সামনের সপ্তাহে তোর ফ্লাইট, এই জন্য সবাই শিখে নিতে তোর এখন বাড়ির পরে টল দিলাম।
সমস্যা নেই, এখানে তো একসময় পাঁচ টাকা হোটেল দিবি, সে ব্যবস্থা করে দিচ্ছি।
তো হয় জন্য তাহলে।
দিন দেখি। ও ভাই, তোমার কাছে যাচ্ছিলাম,
ও ভাই, আমি আমার কাছে যাবা কি করতে, আমি তোমার কাছে ফোন দিতাম।
ফোন দেবা তুমি, আমি সেদিন ছ মাস আগে আমার ভাইটা দিলে দেড় মাস হয়ে গেল, কোনো ব্যবস্থা করতে যাও না।
হ্যাঁ, ওরে তাই একে তুমি চাইল ভাজা পাইছাও, যা দুটো চাইল দিয়ে দিলাম চুলুর উপরে ভাজা হয়ে গেল।
তুমি সময় নিলে যা তিন মাস করি,
এটা আবার তো বিদেশের কারবার, এটা তোমরা যা মনে করতে চাও তা না। তুমি এসো, ওই আরো আমার দুটো লোক এসেছে, তুমি ওই আমতলা এসো একটুখানি, এসো তুমি এসো।
তাই চলো।
তোমাকে এটা আজকের দিনের মধ্যে অন্তত তোমাকে দুজন এটা আমি ফাইনাল করে দেবো, এটাও যাবে না।
এদের দিলাম তো দেড় মাস আগে।
তো টেনশন হওয়ার দরকার না তো, আমি তো বুঝলাম না তুমি টাকা দিছো কার কাছ?
দিস তোমার কাছে দিছি কাকা।
তোমার আমি তোমার কি কই? কাকা, মানে আমি তোমার আত্মীয়, আত্মীয়র কাছ টাকা দিছো মানে তোমার কোনো টেনশন নেই।
হ্যাঁ
তুমি মনে করো ব্যাংকে টাকা তুই যাও,
তো সে ঠিক আছে, তো সময় নষ্ট হয়ে যাচ্ছে না আমার।
ফোনের সময় নষ্ট হয়ে যাচ্ছে। তোমার আমি কইছি তো, তুমি টাকা তুই যাও কার কাছে?
টাকা দিছে আপনার কাছে চাচা?
আমি তোমার কি হই? চাচা। তাহলে তুমি ব্যাংকে টাকা তুই যাও, টাকা নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। দুদিন সময় লাগলো, আমি তোমার ব্যাপারে ফোন দিচ্ছি।
দেখান একটু কথা বলেন দিন,
হ্যালো হ্যাঁ আনিস ভাই, আনামের ওই বিষয়টা একটু দেখো দিন।
একটু ভালো করে দেখে দেন। দেখেন
হ্যাঁ হ্যাঁ দুদিন সময় কম বেশি লাগুক, আর তোমার কথা আমি খুশি হয়েছি।
আমার দুদিন না, আমার আরো এক মাস লাগবে, সমস্যা নাই,
আরো এক মাস সময় তোমার বেশি লাগুক, কিন্তু তুমি কাজটা যেন তুমি ভালো পাও, আমি খুবই খুশি হয়েছি তোমার উপর।
আমার কাজ লাগবে বলে কই দিলাম। হ্যাঁ
এরকম কথা হবে।
তা আপনি ফোন পকেটে রাখেন, কথা বলছিস না।
ও তাই তো, তাই তো। হ্যালো হ্যাঁ, না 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 তোমার না, তোমার না, আমি ওই আমার ওই যে ভাই, আমার আমার ইয়ে হয়, ও ভাইপো, ভাইপোর সাথে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো। হয়ে গিয়ে হয়ে যাবে।
ওটা ওটা হ্যাঁ
এর এও যাবে না, এর পাসপোর্ট ঠিক আছে?
না, আমার কোনো পাসপোর্ট হয়নি।
তাহলে পাসপোর্ট করে নি কি খুঁজে যাবে? ইমার্জেন্সি পাসপোর্ট করে না, আমার সাথে যোগাযোগ করো, আমার ধরা করা আছে ভালো, এক সপ্তাহের মধ্যে পাসপোর্ট করাই দেবো।
তা আপনি যে পাসপোর্ট করার আগে টাকা নিলেন কেন তাহলে ওর কাছ থেকে?
সেটা ঠিক আছে। তাই এত মানুষের সাইজই বড় যে, এর টাকা তো দু লাখ বেশি লাগবে তো এর।
কি করে মানুষ বাড়ি আবার টাকা বেশি লাগে না?
তা পেলেনের দরজা বেঁচে যাবে তো, যা যাবে কি করিও তো এই ফোন তো বেশি গেল পেলেনের দরজা।
তো বেরোলে দরজা
আচ্ছা ওটা আমি ঠিক করে দেবো, তুমি দেড় লাখ দেড় বেশি লাগবে না। আমি তাহলে আমি এর বিষয়ে আমি কথা বলি, তাহলে তুমি আমার কাছে যোগাযোগ রাখো, যোগাযোগ রেখে পাসপোর্ট করে ফেলো ইমার্জেন্সি।
আরে অত টাকা দেবো কি করি? আজব ব্যাপার তো। দূর চলতে না দিকে দূর, আমি আর কিছু বুঝতে পারছি না ঘোড়ার দিন।
কি হইতে তো আমি কিছু বুঝতে পারছি না তো। হ্যাঁ শুধু এক হইতে চার পাঁচ দিনের মধ্যে তুলে দেবে বলতি।
তোমার কি অবস্থা তাই তো? আমারও দুদিন কই, আমি দুদিন না আরো এক মাস সময় লাগবে।
হ্যাঁ ভালো কাজ যাতে হয়।
হ্যাঁ ভালো কাজ যেন হয়।
আর যে পরিমাণ ভরসা আশা দেখাইতেছে, হ্যাঁ কি তাহলে
চল যাও। আচ্ছা তার মধ্যে কি জানো, এ পাসপোর্ট করেনি, আমার কাছ থেকে দেড় লাখ টাকা নিয়েছে আগাম, আর যাওয়ার সময় বলে গেছে কি ও ছয় ইঞ্চি হাইট বেশি, তার জন্য আড়াই লাখ টাকা দেওয়া লাগে।
হাইটের জন্য আবার কিসের টাকা?
তো বলো দিন তাই বইতে পেরানে উঠলি না, মাথা নেই বেঁচে যাবে, ছয় ইঞ্চি বেশি তাই।
এটা হইলে এটা কথা। আর আমার যাবে না, আমি কারোর সাথে বলতে পারতি না তো।
তা কি কই তোমার
আমার মধ্যে তুই দু মাসের মধ্যে এখানে বিরাট বাগান বাড়ি বানাই ফেলাবি, অথচ আমি এখনো লোকের বাগানে বাথরুম করতে হয় আমার। আর সত্যি কথা বলতে আমি দুদিন আমি কষ্টে আমি কিছু ইয়ে করতে পারতি না, সব বেশি কিনে তো শেষ হয়ে যাচ্ছি আমি।
তাই না? তো আমাদেরও তো একই অবস্থা।
আর কি বলবো দুঃখের কথা, আমি কিছু বলতেও পারছি না, আমার আবার কাকা হয়, এই জন্য আমি কারোর সাথে কিছু বলতে পারছি না।
তো ওদের বইতে আমারও নাই কাকা হয়,
তোর গোষ্ঠীর সাথে আমার গোষ্ঠীর কোনো মিল নেই, আমার দুজনের কাকা কি করে হয়?
তো বললি তো আমার কাকা হয়, আমি কি করবো?
ও ভাই, তোমরা কার দ্বারা বিদেশ যাচ্ছ?
কেন আমাদের কাকা হয় আমি?
সে তো নিজেই বিদেশ চলে যেতে, তোমরা কি করে যাবা?
কি করছো?
ও বিদেশ যাচ্ছে মানে তুমি কোন জানো যে একটুক্ষণ আগে আমাদের কাছে ঘুরে গেল।
ও আমার কাছে তো সকালে এসলি তো না।
তাহলে
এখন ও সে বউ বাচ্চা সব নিয়ে বিদেশ যাবে, এই জন্য।
এ ভাই, এ তুমি সত্যি কথা কইছো তো?
হ্যাঁ
হ্যাঁ, বাজারঘাট করতেছে একবার।
ওই মনে হয় লোকজনকে ডেকে নাই দিন যে এই ধরো ধরো না ধরো ধরো ধরো।
তুই শিখি তো দিন হাট খোলা তো খালি সব দেখি নাই।
হ্যাঁ চল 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 চল।
শিগগিরই চলো, শিগগিরই চলো, শিগগিরই।
ধর এটা ধর, তুই ওই সিম টিম খুলি খুলি রাখ, এতটাও খোল।
হ্যাঁ আমারটাও খুঁজবে।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি তো এখনো পাসপোর্ট অফিসে, আমি আমি তো তোমার ওই কাজটাই করে দিচ্ছি। আমি পাসপোর্ট অফিসে এখনো বেরোইনি, এখনো খাইও নি আমি। আমি তোমার ওই কাগজের জন্য আমি এখনো আসি। হ্যাঁ, তোমারও ছেলেটা পেলে না উঠতে ভয় পাই তো। তুমি একটা কাজ করো, এখনো তো ধরো মাসখানেক সময় লাগবে, তুমি তোমার ছেলেটার তুমি কদিন একটু নাগরদোলায় চড়াও, নাগরদোলায় একটু উঠাও, বড় বড় নাগরদোলায়, তাহলে ভয় ভেঙে যাবেন। আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে পরে যোগাযোগ করবো। ঠিক আছে ঠিক আছে, রাখো। নে নে, চল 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 আয়, তোরে আয়, তোরে আয়।
চলো চলো।
আমি তোর বললাম তুই গুছাই না, তোর এখনো দেরি, তোর জন্য দেরি হয়ে যাবে।
আরে না হয়েছে, চলো চলো।
কাকা ভালো আছেন?
কেটে কি? না হ্যাঁ খোকা, আমি ভালো আছি।
কাকা যাচ্ছেন কোথায়?
মানে তোমাকে জন্য আমার আর খাওয়া ঘুম আর কিচ্ছু নেই।
হ্যাঁ সেটা।
আমার এই দুপুরবেলা আমার আবার এই ঢাকায় ছুটি পাসপোর্ট অফিসে।
ও আচ্ছা,
আচ্ছা, তো এখন যাচ্ছেন কোথায় নাকি? ওই ঢাকায় পাসপোর্ট অফিসে?
হ্যাঁ ওই যে এখন পাসপোর্টের অফিসে যাচ্ছে, তোমাকে ভিসা পাইতে আছে না, এই কাজটা তো করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আর আমাকে কি বলি জানেন? আর আমাকে ইয়ে বলতেছে যে তুমি চলে যাচ্ছ বিদেশ।
কিনা বলিস কথা?
এই
আমি বিদেশ যাচ্ছি, এই কথা যদি কেউ প্রমাণ দিতে পারে, আমি কই দিলাম আমি কি করবো?
হ্যাঁ
কি করবো আমি? আমি কিছুই করবো না।
আমি তো তাই বললাম।
তোর কথা একদম মিথ্যে কথা ভাই।
আমি আমি বলছি, আমি তো জানি যে কাকা আমাকে সাথে জীবনে কোনোদিন মিথ্যে কথা বলবে না। প্রমাণ দেখবে, প্রমাণ দিচ্ছি আমি।
আমি শোনো, আমি আমি তোমাকে আত্মীয় না?
হ্যাঁ হ্যাঁ, আমাকে আত্মীয় তো আমি জানি।
হ্যাঁ
আর তার প্রমাণ স্বরূপ কাকা দেখো, কাকার পাসপোর্টটা আমাকে কাছে দেখবি?
হ্যাঁ
তোর পাসপোর্ট দেখি।
হ্যাঁ কি হলো?
ধরো ধরো, কোনটা দেখি? ওই এই তো।
মানে পাসপোর্ট এই দেখিস
হ্যাঁ মানে মানে খোকা, মানে হয়েছে কি, আমার ওই পাসপোর্টে ঢাকায় কাজ আছে ওতেও।
কি কাজ?
হ্যাঁ ওই
ঢাকায় যেতে তোমার পাসপোর্ট লাগে না কাকা? আমাকে বিদেশ তুললে পরে আমরা পাসপোর্ট দিয়ে দেবো, আমরা তাহলে চলে
আমি তাই পাঠিয়ে দেবো।
না মানে
যাচ্ছি।
তাহলে আপনি থাকেন, আমি ঢাকাতে ঘুরে আসি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক।
এই খোকা, এই শোন আমার কথাটা শোন।
ঢাকাতে ঘুরে আসে বাদ দাও দিন।
আরে খোকা রে, আমার পাসপোর্টটা দে।
ওরা তোমার মারিনি তো কত বলো তুমি?
আমি তোকে টাকা ফিরিয়ে দিচ্ছি, আমার প্যারাত্তকাল বাইরেই যাচ্ছে রে।
তুমি ঢাকা ঘুরে এসে যাও।
আমি প্যারাত্তকালের আজকে এই খোকা।